ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যদি সময় থাকে, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের উপকারও আসতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো। তো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করব সেগুলো আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকে আমি হচ্ছে যাব ব্ল্যাক কার্ভ রেস্টুরেন্টে। ব্ল্যাক কার্ভ রেস্টুরেন্টটা নাকি অনেক সুন্দর, আমি কখনোই যাইনি, আমার বান্ধবী অনেকবার গিয়েছে। তো আজকে আমার বান্ধবী আমাকে সেখানে নিয়ে যাবে। তো আমি বাসা থেকে রেডি হয়ে সুন্দর করে আমি ওর বাসার দিকে যাচ্ছিলাম। আর আমার বান্ধবী অনেক সুন্দর, তার মধ্যে এত মেকআপ করে আরও বেশি সুন্দর লাগে। তো ওর মেকআপ করতে অনেক সময় লাগে। আমি ওর বাসার নিচে এসে বসেছিলাম, এখানে একটা রেস্টুরেন্ট ছিল আর এত পরিমাণ বাইরে গরম ছিল, কি আর করব। ওর জন্য আমি মিনিমাম বিশ মিনিট ওয়েট করতেছিলাম, তারপরে ও চলে আসছে। বাট আমি খুবই বিরক্ত হচ্ছিলাম, একবার ভাবছিলাম বাসায় চলে যাই, আর যাওয়ার দরকার নাই, যেহেতু ওর বাসার কাছেই রেস্টুরেন্টটা, যার জন্য আমি ওয়েট করেছিলাম। তো চলে আসলাম ফাইনালি ব্ল্যাক কার্ভড রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা মোটামুটি দেখতে অনেক ভালোই। আমি যখন অনেক ডিপ্রেশনে থাকি, মনটা অনেক খারাপ থাকে, তখনই আমি আমার বান্ধবীদেরকে নিয়ে ঘুরতে বের হই, আর ঘুরলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। সত্যি কথা বলতে কি জানেন, আমরা যখন আমাদের ভালোবাসা মানুষকে নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে আমাদের ভালোবাসাটুকু তাদের প্রাধান্য দেই, বা অবশেষে আমরা তাদের নিজের আত্মসম্মানকে হারিয়ে ভালোবাসাটুকু পাই না। খুব সহজেই মানুষকে বিশ্বাস করা, মানুষকে আপন করে নেওয়া, শত অবহেলা অবজ্ঞা পাওয়ার পরও বারবার গুরুত্ব দেওয়াই হচ্ছে জীবনের সবথেকে বড় ভুল। আর যেই ভুলটা আমি বারবার বারবার করতেছি। তো সামান্য একটু ভালো থাকার লোভে যাদেরকে আমরা পাশে চাই, যাদেরকে আমরা ভালোবাসতে চাই, যাদের প্রত্যাশা রাখি, তারাই আসলে দিন শেষে আমাদেরকে অনেক হতাশ করে, অনেক দুঃখ দেয়। আসলে এদের থেকে দূরে থাকাই বেটার মনে করি। তো যাই হোক, সুন্দর একটা জায়গায় ঘুরতে আসছি। আসলে জায়গাটা সত্যি অনেক সুন্দর, কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকাতে আমাদের খুবই কষ্ট হচ্ছিল, ছবি তোলার মুড ছিল না। আমার বান্ধবী এইদিকে ও খুবই হতাশ, কারণ এত পরিমাণে গরম ছিল আর এত পরিমাণে মানুষ ছিল, রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার জন্য হচ্ছে আমরা কোথাও বসারও জায়গা পাই নাই ভিতরে। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছিলাম যে ভিতরে বসবো, বাট ভিতরে এত পরিমাণে লোক যে বসার কোনো জায়গা ছিল না। তা কি আর করার, আমি আমার বান্ধবী অবশেষে লাস্টে হচ্ছে বাইরেই বসলাম। আর বাইরে বসে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম। তো এখানের খাবারও মান ভালো, খাবার কোয়ালিটিও ভালো, সব কিছুই ভালো। আমরা ঘুরে ফিরে দেখলাম যে না, মোটামুটি ভালোই, ভালো দেখেই কিন্তু রেস্টুরেন্টে এত পরিমাণে ভিড়। আমি রেস্টুরেন্টে কোনো রিভিউ দিচ্ছি না, জাস্ট আমার কাছে যেটা ভালো মনে হচ্ছে আমি সেটাই বললাম। হঠাৎ একটা ঠান্ডা বাতাস আসলো, খুবই রিল্যাক্সে বসে আমি খাচ্ছিলাম। আমার বান্ধবী এদিকে ফোঁস করতেছিল, সে কোনো ফটোশ্যুট করতে পারেনি, সে ভিডিও করতে পারেনি। যাই হোক, আমি বলতেছিলাম যে আমি একটু খেয়ে নেই, দেন হচ্ছে তোর ফটোশ্যুট তোর ভিডিও করে দিব। ভাবের চেয়ে ভঙ্গিমা বেশি এরকমের কিছু রমণী ছিল যাদেরকে আমরা চিনি। তো এখানে একটু ভাব নিতে ছিল, তো আমরা একটু ভাবের দাম দেইনি, পাত্তা দেইনি, আমরা আমাদের মতোই ছিলাম। আর আমার মতো কে খেতে অনেক বেশি ভালোবাসো? আমি তো খাবার দেখলে আর থাকতেই পারি না, খাবার আগে খাবো তারপরে ফটোশ্যুট হবে। যাই হোক, আমি খাবার খেলাম, আমার বান্ধবীও খেলো। দেন হচ্ছে আমার বান্ধবী আমাকে কয়েকটা ভিডিও নিয়ে দিল।
আসলে বান্ধবীরা একসাথে ঘুরলে এটাই হয়, ভিডিও, ছবি, আড্ডা দেওয়া, একটু দুষ্টুমি করা, একসাথে মজা করা, এটাই হয়। তো আমার বান্ধবীর মনটা একটু খারাপ ছিল, কারণ এত পরিমাণে লোক ছিল, ওর মনের মতো করে ভিডিও নিতে পারেনি, ও টিকটক করতে পারেনি, হচ্ছে ছবি তুলতে পারেনি ঠিক মতন। এমন না যে তুলে নেয়, তুলছে কিন্তু মনের মতো করে আর তুলতে পারে না। আর এই জায়গায় ও ব্যক্তি অনেকবার আসছে, তারপরও তার নাকি মন ভরে না। আর আমি আজকে ফার্স্ট আসলাম। যাই হোক, আমার বান্ধবীর জন্য আমি সুন্দর একটা জায়গায় আসতে পারলাম, ওর সাথে ঘুরতে পারলাম। তো আমার বান্ধবীরাই আমার কাছে বেস্ট, তারা আমাকে সুন্দর সুন্দর জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যায়। বয়ফ্রেন্ড নাই তো কি হয়েছে, বান্ধবী তো আছে, বান্ধবীরা মনের মতো বান্ধবী থাকলেই হয়, ঘোরা যায়, আড্ডা দেওয়া যায়, চিল করা যায়। তো আলহামদুলিল্লাহ আজকে এই জায়গাটা ঘুরে আমার কাছে খুবই ভালো লাগছিল, খুবই এনজয় করেছি। তো আজকে এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।